নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যদিও খুব কমন রেসিপি, প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকেন। তাহলে আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা খিচুড়ি রেসিপি। চলুন তাহলে শুরু করি। প্রথমেই কড়াতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটা তেজপাতা। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু লালচে কালার আসা অবধি ভেজে নেব। একটু লালচে করে ভেজে নিয়েছি, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচোনো আর তিনটে চিরা কাঁচা লঙ্কা। এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা আর একটা বড় সাইজের টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা রয়েছে। এগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন টমেটো নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কিছু মশলা, যার মধ্যে রয়েছে এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, যাতে এই গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি। চিনি যাদের পছন্দ না তারা এটা স্কিপ করে যেতে পারেন, তবে দিলে কি হয়, এর স্বাদটা ব্যালেন্স হয়ে যায় এবং খেতেও খুব ভালো হয় টেস্ট। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। চাল আর ডাল আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এখানে তিন কাপ চাল আর তিন কাপ মসুর ডাল আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর যখন এটা সেদ্ধ করছিলাম তখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। তা নুন দিয়ে এই চাল ডাল সেদ্ধ করা আমার আগে থেকেই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এই তৈরি করে রাখা মশলা। মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মশলাটা খুব ভালো করে মিশিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্নাটা মিডিয়াম টু লো ফ্লেমে করে নেব। তার ফলে মশলাটা খুব ভালো করে মিশে যাবে এবং খিচুড়িও আমার পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। পাঁচ মিনিট পরে দেখুন খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার এসেছে আর সব মশলাও খুব ভালোভাবে মিশে গেছে। একটু রসা রসাই রাখবো, কেননা এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন অনেকটাই টেনে যাবে। তা খিচুড়ি আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম।
এখন এই খিচুড়ির সাথে আমি আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, টমেটোর চাটনি আর ডিম ভাজা একটু সাজিয়ে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।